এই শালা টিকটকটা দেখতে তো সেই লাগতাছে। ও ও সেই, ওরে বাবারে!
হারামজাদা, তোর এত বড় সাহস, তোর নামে একদিন কইছি পড়ার সময় মোবাইল চালাবি না, তুই এখনো বইবে মোবাইল চালাইতেছস?
আসলে হয়েছে কি আব্বা, আমি তো মোবাইল চালাইতাছিলাম না, আমি মোবাইলেও একটু পড়তাছিলাম।
বান্দর, তোরা আসলে পুরা বুড়ি মুড়ি সব বের করে আলামু। তোর এত টাকাটা বই কিনা দিছি মুড়ি বেচার লিগে। তোরা আর একবার যদি দেখি মোবাইল চালাইতে, তোর মোবাইল থাকবো এই বাসায় ঠিকই, কিন্তু তুই থাকবি না। আর আমি যন্ত্রণায় তোর চেক দেওয়া পারি তুই মোবাইল চালাইতেছস কিনা। আর যদি দেখি তুই মোবাইল চালাইতেছস, তোর এই রাতের মধ্যে লাত্তি মেরে তোর বাসা থেকে বের করে দিমু। হারামজাদা,
তাড়াতাড়ি করে মোবাইল থুইয়া পড়বার বহি। শালার হেরদা কোনো বিশ্বাস নাই, যে কোনো সময় সে আবার চেক দিয়া পারে। বইটা খুলে একটু পড়ি। সমুদ্রের নিচে বড় বড় জীব থাকে। শালার এত কঠিন বানাম কেমনে করে পড়ি?
হারামজাদা, হারামজাদা সারা রাত ভরে মোবাইল চালাইছে। হারামজাদা না করছি মোবাইলটা না চালাইতে, এখনো পরে পরে ঘুমাইবার নিছে। সকাল বেজে গেছে 10টা, পরে এখন স্কুলে যাওয়ার নাম নাই। হারামজাদার যে খবর আছে। হারামজাদা এখনো পরে পরে ঘুমাইবার নিছে, স্কুলের সময় হয়ে গেছে। এই মোহাম্মদ, মোহাম্মদ, এই মোহাম্মদ, হারামজাদা, হারামজাদা এখন ঢং করতেছে। এই মোহাম্মদ, দেখছো হারামজাদারে কত জোরে এনে ফালাই দিলাম, এখন পর্যন্ত ওটার নাম নাই, ঢং করতেছস না? থু থু, ওই হারামজাদা, ও হো হো, তোর এত বড় সাহস, তুই তোর বাপের গায়ে লাথি মারছস, তোর তো এতে খবর আছে।
তোর এত বড় সাহস, আমি তোর খাই না পড়ি, তুই আমারে চর মারলি কে?
হারামজাদা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে লাথি মারছস, আবার আমার দিকে চোখ বড় বড় করে তুই কথা কইতাছস। দাঁড়া, তোর ঢং আমি ছুটাইতাছি। ফু ফু, হারামজাদা, তোর আজকে খাইছি রে। এই হারামজাদা।
তোর এত বড় সাহস, তুই আবার আমারে চর মারছস। আজকে তোর জীবনের শেষ দিন হইব।
তোমরা তো চিল্লাইতেছো কে? কি হয়েছে তোমাকে?
কিরে তুই তো বাপের হাতে কামড় দিছস কে? তাড়াতাড়ি স্যার, তাড়াতাড়ি স্যার। কিরে তুই তো বাপের হাতে কামড় দিছস কে?
বাবা রে,
তাড়াতাড়ি স্যার, স্যার তাড়াতাড়ি স্যার, স্যার না কে হারামজাদা।
এই, তুই এরকম চিল্লাইতেছিস কে? আমি কি তখন দুজনকে ভয় দেখাইছি?
বাবা তোর কি হয়েছে? তুই এরকম করতেছিস কি লেগে?
তোর বাপের মুসলমানি হয়েছে, তুই খাবি?
ওই মোহাম্মদের বাপ, আমার পোলার কি হয়েছে? ওই এমন করতাছে কে?
তোমার পোলার যে ব্যবহার আচরণ করতেছে, তোমার পোলারে মনে হয় জিনে ধরছে।
কি আমার একটা মাত্র পোলা, আমার পোলারে দিনে ধরছে, আমার পোলাই তো আর বাঁচবো না। আমার একটা মাত্র পোলা রে, ওরে দিনে।
এই, আমি কি তোকে মেরে ফেলাইছি? তোরা এরকম গান গাইতে গাইতে কান্দতেছিস কে? নয় গান, নইলে গান গা। খাচ্ছনি কোন গান? বুইরা মাসের মতন কান্দা কান্দা গান গাস সব। আর তোকে এত বড় সাহস, আমার খিদা লাগছে, আমার এখনো খাইতে দাস নাই। সকাল 50টা বাজে, এখনো তোর আমারে খাইতে দাস নাই।
বাবা মোহাম্মদ, তোর কি হয়েছে? তুই এমন করতেছিস কি লেগে?
এই, আমার নাম মোহাম্মদ না, আমার নাম মদনা। আমার সামনে বেশি বাড়াবাড়ি করবি, ফাটাই ফালামু তোকে সবার বদনা।
এই তুমি ওরকম কান্না করতেছো কে? কান্না করো না, কান্না করলে আমাকে মাইরা ফেলাইবো। এ মদনা, তুই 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 কি খাবি?
এই, তোর এত বড় সাহস, তুই বাপের বয়সের লোকের নাম ধরে ডাকস?
মদন চাচা, আপনি কি খাইবেন?
আমি মেলা দিন ধরে মোরগ পোলাও খাই না, আমার লিগে তোরা মোরগ পোলাও রান্না করে নিয়ে আয়।
এই তাড়াতাড়ি যাও, মুরগ পোলাও নিয়ে হও, যাও তাড়াতাড়ি যাও।
আমি কোনো মোরগ পোলা টোরগ পোলা রান্না পারব না, আমার আব্বা আম্মা বয়া গেলে মাংস থুয়ে দিছি, রান্না করে খাওয়ামু।
ওই হারাম যদি খাচ্ছ না করে খাচ্ছ নি, তোর পোলার ভিতরে ঢুকতেছি কই দিনে গুঞ্জু আমাকে মারা পালাইবো, এটা না ঠিক ঠিকানা। হারাম যদি তোর মায়ের লেগে মুরগি জমায় রাখছস, রান্না করে খাওয়াবি। ওই হারাম যদির বাচ্চা, হারাম যদি, তাড়াতাড়ি যা রান্না নিয়ে আয়। এই মদন চাচা, আপনার মুরগ পোলাওটা খাওয়া হইলে আমার পোলা জল দিকে যায়েন গা।
এই, তুই কি বিয়া করছস?
শালা কেমন কপাল আমার, আমার পোলাই আমার থেকে আমি বলে বিয়া করছি নাকি? ও মদন চাচা, আমি বিয়ে করছি,
এই, তোর পোলাপান কয়জন?
পোলাই বান একজন।
এই, তুই একটা পোলাপান নিছস কে? তোর কি নিচে সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই, একটা পোলাই বান নিয়ে আমার জীবনটা পুরো তেজপাতা হয়ে গেছে গা। আর আব্বাই কইছে একটা হইলে ভালো হয়, আর দুইটা হইলে আর নয়।
এই, তোর বউ এত মোরগ পোলাও রানতে তো দেরি করতেছে কে? আমার পেটে কিন্তু মেলা বছরের খিদা, আমার অনেক খিদা লাগছে। ওই তোর মাথা দে, আমি তোর মাথা খামু, মাথা দে।
মা তাড়াতাড়ি আহো, মুরগ পোলাও নিয়ে তাড়াতাড়ি আহো, নাইলে আমাকে মাইরা লাইবো। তাড়াতাড়ি আহো।
দেখছো আমার পোলাই কেমনে রাক্ষসের মতো খাইতাছে, আমার তো মনে হয় না ওর কোনো সাধারণ জিনে ধরছে। এই তুমি হুজুর ডাইকা নিয়ে আহো, আমার পোলাটারে ভালো করো।
এই, এইগুলা তোর আমারে কি খাইতে দিছ? এইগুলা কি মানুষ খায়? হ্যাঁ?
কে মতন চাচা কি হইছে?
এই তরকারিতে এত লবণ দিছস কে?
এই খাচ্ছুন্নি করে খাচ্ছুন্নি, তোর যখন আমি কইতাম তরকারি ভিতরে লবণ বেশি হয় তখন তো আমার তোরা ঠিকই মারতি। তোর তরকারি তো জিনও পছন্দ করে না, তাই হন জিনে মার গা যা যা।
আর আমি কি করুম, আর আমার কি দোষ? তাড়াহুড়ো করে রাঁধছি, তাই তরকারিতে লবণ বেশি পড়ছে।
ওই সালাম যদি তোরা আমি চিনি না, তুই তরকারি রানবা যায় সারাদিন খালি টিকটক দেহস, এর লিগে তো তোর তরকারি খারাপ হয়।
এই এসি চালু দে, এখন আমি ঘুমামু।
এ মদন চাচা আমাকে বাড়িতে তো এসি নাই।
কি কইলি তুই? তুই বাসায় এসি লাগাস নাই কে? এই তুই আমার এখন বাতাস দেওয়ার ব্যবস্থা কর, আমি এখন ঘুমামু, আমার অনেক ঘুম ধরছে।
এই তুমি থাকো, আমি যে হুজুর ডাইকে নিয়ে আহি।
না আমিও যামু।
এই তুমি থাকো, তুমি বাইরে দরজা দরজা আটকে দিয়ে বাইরে দাঁড়াও, আমি আহি, তুমি থাকো। এই প্রায় তো 10:30 বাজে গেল, মোহাম্মদ এখন আইতাছে না।
কি কস তুই? মোহাম্মদ না হয় নাই? আমি তো মনে করছিলাম মোহাম্মদ ক্লাসে।
না ও এখন আহে নাই। না এই ও এখন বন্ধ আইতাছে না। এই ওই কি মোহাম্মদ গো বাসা আশেপাশে থাকে না?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, এই এদিকে আয়। এই তোর বাসা মোহাম্মদের বাসা লগে না?
হ্যাঁ ভাই।
এই তুই কি মোহাম্মদ স্কুল আইতে দেখছস?
আরে ভাই হে স্কুলে হ্যাঁ তো জিনে ধরছে, ভাই তো হুজুরের কাছে গেছে।
কি ওরে জিনে ধরছে?
হ্যাঁ ভাই।
কি মোহাম্মদের দিনে ধরছে?
হ্যাঁ মোহাম্মদ ভাই জিনে ধরছে।
এই স্বপন খারা, আমি আইতাছি।
এই তুই কনে যাইবার নিছস? ওরে জিনে ধরছে? এই ওরে কেমনে জিনে ধরছে রে?
ভাই আমি জানি না, থাকেন ভাই জায়গা।
ওরে জিনে ধরলো আবার কেমনে?
হুজুর আমার পোলাটারে আপনি বাঁচান, আমার পোলার শরীরে খারাপ জিন ভর করছে, আমার পোলার অনেক কষ্ট হইতাছে।
এই চুপ থাকো, বেশি কথা কয়। হুজুর তো আমি সবকিছু কয়ে নিয়েছি, বেশি খালি বগর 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 করে। হুজুর চলেন।
ওই তোর নাম কি আর তুই কই থেকে আইছস?
এই তুই আমার নাম তাই না কি করবি? তোর মেয়ের লোক আমার বিয়া দিবি
ওই ভালো মতো কথা ক, আর নিজের ভালো চাইলে এই শরীরটা ছেড়ে জাগা।
কেন? এটা কি তোর বউয়ের শরীর?
বুঝছি, তোর এমনি কথা কইলে তুই বুঝবি না।
হ্যাঁ, তুই তো হুজুর, তুই আরবি ভাষায় কথা কর।
আপনারা একটু বাইরে যান, আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওর এমনি কথা কইলেও বুঝবো না।
তুই কি মনে করছস তোর এইসব দেখে আমি ভয় পামু? দে নে।
বুঝছি তুই কোনো সাধারণ জিন না, তোর কেমনে করে শিক্ষা দিতে হইব ওটা আমার ভালো করে জানা আছে।
ওরে আব্বা, ওই আম্মা, আমার বাঁচাও, ওই আব্বা, আম্মা।
ওই আমার পোলা এমনি চিল্লাইতাছে কে? ওর মনে অনেক কষ্ট হইতাছে।
ওই চুপ থাকো তুমি, ওর ভিতরে যে খারাপ জিনটা ঢুকছে এটা বের করতে তো একটু কষ্ট হইবই, তুমি চুপ থাকো। এ হুজুর, এ হুজুর, আপনার এই অবস্থা কে? আপনি আমার পোলার চিকিৎসা করবেন না? আপনি যেতেছেন কে কে?
আরে রাহেন আপনার পোলা, আপনার পোলার ভিতরে কোনো সাধারণ জিন ঢুকে নাই, অনেক খারাপ জিন ঢুকছে। আরেকবার দেখলে আমার বাইরে লাগবো। আমি আপনার পোলা ঠিক করে পারব না, আপনারা ঠিক করে নেন গা।
কি কইতাছে এগুলা? এখন তাহলে আমার পোলার কি হইব? আমার পোলার চিকিৎসা করবো কেরা?
আল্লাহ রে, আমার পোলার কি হইব?
আঙ্কেল আন্টি, আপনারা দরজার বাইরে বয়ে কান্না করতেছেন কে?
আমার মোহাম্মদ তো জিনে ধরছে, হুজুর পর্যন্ত আনছিলাম, হুজুরও জিন ছাড়াইতে পারে নাই।
চাচা আপনি কান্না করেন না, ঠিক হয়ে যাবো গা।
কেমনে ঠিক হইব? হুজুরে ওরে ঠিক করা পারে নাই, এখন ওরে আমরা কারে দা ঠিক করামু?
আচ্ছা চাচা আমি দেখাই। কি রে, কি অবস্থা তোর?
তুই আবার কেরা?
আমি তোর বন্ধু।
এই আমার কোনো বন্ধু নাই, বন্ধুরা হলো সব বাইঞ্চোদ, প্রয়োজন ফুরাই গেলে সব ভুলে যায়। বাঁচতে চাইলে যাইন থেকে।
ঢং বাদ দিয়া ভালো হয়ে যা, নাহলে কিন্তু মায়ের একটা মাটিতে পড়বো না।
তোর বাপেরাই কোনো কিছু করতে পারে নাই, তুই আর কি করবি? জানে বাঁচতে চাইলে যাইন থেকে।
বাপের অভাব থাকে, ওইটার আমরা দাদা কই। স্যার এদিকে আহেন।
হারাম দাদা, আজকে তোর পরীক্ষা, তুই স্কুলে যা বাদ দে, বাসায় বসে এনে জিনে ধরার অ্যাক্টিং করতেছ। তোর জিন আজকে বাইর করতেছি।
তুই আবার কেরা?
আমি কেরা তোর দেখাইতাছি। শয়তান, স্কুলে তোর পরীক্ষা যাওয়া বাদ দে, তুই এনে জিনে ধরার অ্যাক্টিং করস। তোর আজকে সত্যি সত্যি জিনে ধরামু। দেখ জিনে ধরলে কেমন মানুষ পাল পারে। পাল জিনে ধরছে না, এমন কর। কিরে তোর জিন ছাড়ছে?
স্যার আমার মাফ করে দেন স্যার, আমি আর জীবনে কোনোদিন স্কুল মিস দেবো না স্যার, আপনি আমার আর মাইরেন না স্যার।
এই কই আপনারা এদিকে আহেন। কেমন বাপ মা আপনারা, হ্যাঁ পোলাপান অ্যাক্টিং করে আপনারা ধরতে পারেন না?
কি অ্যাক্টিং করে মানে? এই তুই কি অ্যাক্টিং করতেছিলি?
হ আব্বা, পরীক্ষা দেওয়ার ভয়ে আমি জিনে ধরার অ্যাক্টিং করছি।
কি করলি তুই অ্যাক্টিং করছস? তোরে আজকে আমি মাইরে।
ওই থামেন, এখনো পরীক্ষার সময় আছে, ওর স্কুল ড্রেস দেন।
স্যার এই যে স্কুল ড্রেস, এই ধর পর।
হ্যালো, ওট নাইলে কিন্তু পিটাম, ওট।
হারামজাদা, জিনে ধরার অভিনয়টা কি পরিমাণ করছে।
চাচা ওই কালকে রাত্রে আমার লগে বাজি ধরছিল, ওই বলে পরীক্ষা দিব না। স্যারে বলে কিছু কইব না, আপনিও বলে কিছু কইবেন না।
কি?
হ চাচা, ওর সঙ্গে জিনে ধরছে, আমি সঙ্গে শুনছি, আমি তো বুঝছি যে ওই ঢং করতেছে, এর লাগে তো স্যারের নিয়ে আইছি।
ওই হারামজাদা, তোর জিন ধরার অ্যাক্টিং করে তুই আমারে লাত্তি মারছস। তুই খালি স্কুল থেকে বাসায় আয়, তোরে ফ্যানের লগে ঝুলাইয়া ইমন মার মারুমু, তোর শরীরে সত্যিকারে জিনবর করামু।
আমি তো মনে হয় এইবার একবারে শেষ, এমন মায়ের আমার কপালে আছে। আমার সত্যি সত্যি এইবার শরীরে একবারে জিনায়া পড়বো।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন সবাই? ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জলদি কমেন্ট করে জানান। আর গাইস ভিডিওটা হয়তো আপনারা ভাবতেছেন একটু ছোট হয়ে গেছে, কিন্তু গাইস এই ছোট ভিডিও বানাইতে কিন্তু আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আমাদের বলতে আমার বেশি কষ্ট হয়ে গেছে, কারণ ভিডিওটার মধ্যে দেখছেন কিভাবে গলা মোটা করে আমার ভয়েস দিতে হয়েছে। অলরেডি আমার গলা ভেঙে গেছে গা, তারপরেও একটু গরম পানি খেয়ে গলাটা একটু ঠিক করছি, তো গলা এখনো ব্যথা করতেছে। তো গাইস ভিডিওটার জন্য আমি কিন্তু একটু বেশি কষ্ট করে ফেলাইছি। তো ভিডিওটা যারা যারা দেখছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। আর গাইস এখন থেকে আমাদের চ্যানেলে আমরা রেগুলারই ভিডিও দেবো, সবসময় বলি কিন্তু জিনিসটা পারি না, বৃষ্টি কারেন্ট সবকিছু মিলে। কিন্তু এখন থেকে আমরা চিন্তা ভাবনা করছি যদি আমাদের বেশি সমস্যা থাকে, দরকার হলে একদিনের ভিতরে শুট নিয়ে হলেও আপনাদেরকে এখন থেকে আমরা রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর গাইস আমাদের যে ক্রেজি ব্রাদার যে চ্যানেলটা ছিল ওই চ্যানেলেও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি একটা ভিডিও চলে আসবে। আর ওই ভিডিওটার জন্য কে কে অপেক্ষা করছেন জলদি কমেন্ট করে জানান। আর গাইস আমাদের এই মেইন চ্যানেলে কোন ভাইরাল টপিকের উপরে আপনাদের ভিডিও দরকার এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা কোন ম্যাজিক্যাল ভিডিও আপনাদের দরকার এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকুন আর সাপোর্ট করতে থাকুন টিম ভাই ব্রাদার্সকে। আল্লাহ হাফেজ।